অনলাইন প্ল্যাটফর্মে আসার পর দেখি যে অনেকেই পোস্ট করে যে বাগদাসা, তারপর শেয়াল, এরপর কুকুর, এগুলোর জন্য ওরা ওদের পোষা প্রাণীগুলো রাখতে পারে না। তো আমাদেরও ব্যতিক্রম কিছু না, হ্যাঁ একটু ব্যতিক্রম, আমাদের এখানে শেয়াল নাই আলহামদুলিল্লাহ, তবে কুকুর আছে। কুকুর আর বেড়াল, আমাদের এখানে বেড়াল তেমন একটা হানা দেয় না, তবে কুকুর দিনে অন্তত 4-5 বার হানা দেয়। তো আজকে বিকালে একটু শুইছি, বিকেল টাইমটাই ওরা বেশি প্রেফার করে, কারণ ওই টাইমে আমরা সবাই আমাদের জায়গার মতো থাকি, মুরগির পাশে তেমন একটা থাকি না, ওই টাইমেই ওরা বেশি হানা দেয়। তো আজকেও ব্যতিক্রম কিছু না, আমার এই মুরগিটাকে কুকুর তিনটা মিলে ধরছে, তিনটা মিলে ধরে নেওয়া প্রায় 2 কেজি ওজন হবে। তিনটা মিলে ধরে নেওয়ার পরে জমিতে রাখছে ওকে খাওয়ার জন্য। আমি ওই মুহূর্তে গাছ নিয়ে গিয়ে কুকুরটাকে তাড়া করছি। কুকুরকে আমি তাড়া করি, কুকুর উল্টায় এসে আমাকে দৌড়াইতে চেষ্টা করে, কিন্তু আমি ভয়ে পিছনে যাই নাই, আমি গাছ নিয়ে ওদের দিকে আগাই দৌড়াইছি। এই সুযোগে আমার মুরগিটা ওখানে বসেছিল, ভয়ে সে দৌড় দিয়ে একটা কচু বনে কচু পাতার নিচে যাই লুকাইছে, ওখান থেকে ধরে আনছি। দেখেন জায়গাটা কত ক্ষতবিক্ষত। তা আমি ধরে আনার পর মুরগিটাকে প্রথমে আমার, আপনারা এই যে ক্লিপটা আগে চলে গেছে, আবার একটু টেনে দেখতে পারেন। বেসিনে পানি ছাড়ে ওই পানির নিচে আমি বাংলা সাবান দিয়ে জায়গাটাকে কিছুক্ষণ ওয়াশ করছি, মানে বাংলা সাবান ডলতেছে আর উপর থেকে পানি পড়তেছে, ওইটা ওয়াশ হয়ে গেছে। তো প্রায় 1-1.5 মিনিট এভাবে করছি। করার পর এখানে আমার কাছে ন্যাপথালিন নামে যেটা থাকে, মানে বিষ কাপুরা, এই যে ন্যাপথালিনের গুঁড়া আর হলুদ, হলুদ একটা অ্যান্টিসেপটিক সবাই জানেন, হলুদ আর ন্যাপথালিন দোনোটাকে গুঁড়ো করে আমি এখানে লাগাইছি। এখানে হেক্সিসল থাকলে হেক্সিসল দিতাম, তবে আমার কাছে তখন হেক্সিসল ছিল না, তাই হেক্সিসলটা দিতে পারি না। তো রাতের বেলা অবশ্য হেক্সিসল আনছে, তখন আমি রাতের বেলা মুরগিটাকে ধরে মুরগির গায়ে হেক্সিসল লাগাইছি। এরপর এখন হলুদ আর ন্যাপথালিন লাগানোর পর ওকে আমি আমাদের মানে মানুষের যে নাপা 250 mg যে একটা ওষুধ হয়, আমি ওইটা পুরো একটা ওষুধ ওকে খাওয়াই দিছি। মানে ওর তো শরীরে অনেক ব্যথা আর কুকুরে কামড় দিছে, অনেক ব্যথা, এই জন্য একটা নাপা খাওয়াইছি। তো রাতের বেলা দিছিলাম হেক্সিসল, সকালবেলাও একবার হেক্সিসল দিছি। দেওয়ার পরে আমার মুরগিটা মাশাআল্লাহ এখন খুবই ভালো আছে, সে ব্রিড করতেছে, সে এখন দৌড়াদৌড়ি করতেছে। তবে আমি লক্ষ্য করি ওর ভিতরে একটা ভয়, ও এখন মানে যেখানে কুকুর বেশি সবসময় হানা দেয় ওখানে খুব তেমন একটা যায় না। তারপর ও দিনের বেলা মানে কেমন যেন লুকাই লুকাই থাকতে চায়। আর আমি এই কাজটা করার পর আমি যেখানে থাকি ও এখন আমার আশেপাশে হাঁটতে চায়। আমি যদি জমিতে যাই তো আমার সাথে সাথে ও হাঁটে, যতক্ষণ জমিতে থাকি ততক্ষণ ও আমার সাথে থাকে। কারণ জমিতে যাই তার কারণ আমার কিছু রাজহাঁসের বাচ্চা আছে, ওরা প্রচুর পরিমাণে ঘাস খায়, তো ওদের জন্য আমাদেরকে একটু ঘাস তোলাই লাগে। সকাল একবার তুলি, বিকেল একবার তুলি। আমি যখনই যাই জমিতে আমার সাথে একটু ওখানে যাই, ও ওর ঘাস পাতা খায়। এই।